ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা ও সিমলা বাজার শাখায় প্লে থেকে দশম শ্রেণীতে ও ষষ্ঠ ক্যাডেট ব্যাচে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
সাফল্যের বত্রিশ বৎসরে শাহীন শিক্ষা পরিবার
জাতীয় পর্যায়ে চারবার প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান।
শুধুমাত্র টাঙ্গাইল জেলাতেই উনিশ বার প্রথম স্থান অর্জন।
শুধুমাত্র দু হাজার তেইশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় দুশত আটানব্বই জনের লিখিত চান্স এবং একশত আটচল্লিশ জন চূড়ান্তভাবে চান্স পেয়ে বিভিন্ন ক্যাডেট কলেজে অধ্যয়ন করছে।
দু হাজার তেইশ সালে ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় সরিষাবাড়ি উপজেলা থেকে একমাত্র চান্সপ্রাপ্ত শাহীন স্কুল সরিষাবাড়ি শাখার শিক্ষার্থী আহাদ হাসান সিনহা ফৌজদারহাট ক্যাডেট কলেজে অধ্যয়ন করছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা ও সিমলা বাজার শাখায় প্লে থেকে দশম শ্রেণীতে ও ষষ্ঠ ক্যাডেট ব্যাচে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
অন্যান্য স্কুলের তুলনায় শাহীন স্কুলের ব্যতিক্রম দিকসমূহ:
সরাসরি টাঙ্গাইল হতে ইন্টারনেট এ প্রেরিত অনুরূপ পড়ার চার্টের মাধ্যমে পাঠদান।
টাঙ্গাইল থেকে প্রেরিত সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, সেমিস্টার পরীক্ষার অনুরূপ প্রশ্নে পরীক্ষা গ্রহণ।
টাঙ্গাইল হতে ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা ও সিমলা বাজার শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে।
শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা ও সিমলা বাজার শাখায় কেন ভর্তি হবে?
চমৎকার লোকেশন, উন্নত পরিবেশ ও অত্যাধুনিক পরিপাটি ক্যাম্পাস।
সঠিক নিয়মে বর্ণলেখা ও হাতের লেখা সুন্দর করার কৌশল শিক্ষা দেওয়া হয়।
শিক্ষকদের মান্থলি হোম ভিজিট,
সিসিটিভির মাধ্যমে ক্লাস কার্যক্রম পর্যবেক্ষণ,
দৈনিক পাঠ মূল্যায়ন কার্ডের মাধ্যমে অভিভাবককে অবহিতকরণ,
টাঙ্গাইল থেকে প্রেরিত পড়ার চার্টের মাধ্যমে পাঠদান,
যাতায়াতের জন্য পরিবহনের সুব্যবস্থা,
নুরানি পদ্ধতিতে শিক্ষার্থীদের কোরআন শিক্ষা দেওয়া হয়।
ক্যাম্পাস পরিদর্শন করে আপনার সন্তানকে ভর্তির জন্য সিদ্ধান্ত নিন।
ভর্তির জন্য আজই যোগাযোগ করুন।
শাহীন স্কুল সরিষাবাড়ি শাখা,
ক্যাম্পাস এক, পোস্ট অফিস সংলগ্ন রেললাইনের পশ্চিম পার্শ্বে, সরিষাবাড়ি।
ক্যাম্পাস দুই, গণময়দান সংলগ্ন সিমলা বাজার, সরিষাবাড়ি।
মোবাইল শূন্য এক সাত আট ছয় পাঁচ পাঁচ এক আট আট দুই।
শূন্য এক সাত চার তিন এক ছয় শূন্য দুই আট শূন্য।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।